হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Singapore থেকে। এই যেটা আমার হোস্টেল, খুবই নাইস। কফির আমার হোটেল হলো মানে মানে মনে যাই দেখি কি অবস্থা। আর গাছ লাগাইছে একটা পর্যন্তই। তো ভালো থাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো Singapore এ আজকে আমার দ্বিতীয় দিন। তো এখন বাজে প্রায় এগারোটা বাজে। বের হলাম, প্রথম যাব হলো নাস্তা খাবো। নাস্তা খাওয়ার পরে যাব হলো ইসে এই মালয়েশিয়া যাওয়ার জন্য যে স্টেশন, স্টেশন যাবো, টিকিট নিব। টিকিট নিয়ে তারপরে যাব হলো এখানে যে মারিনা, মারিনা বাই, মারিনা বাই যাব। তো আজকে মোটামুটি সারাদিনে ঘুরবো আর রেস্ট করে কালকে সকালবেলা চলে যাব কুয়ালালামপুর। তো যাই দিকে প্রথমে নাস্তা খাই, তারপরে যাব সেন্টারে। এই যেটা আমার হোস্টেল, হোস্টেলের সামনে থেকে অরেঞ্জ জুসের মেশিন আসে হোটেলের সামনেই। আর এই এলাকাটা তো মুসলিম এরিয়া, মানে মুস বেশিরভাগই মুসলিম। আর এই জায়গাটা কিন্তু খুব ফেমাস এই কারণে, কারণ এখানে একটা মসজিদ আছে সুলতান মস্ক, যেটাতে আমি গতকালকে জুম্মা পড়েছিলাম, এর পাশেই। তো আমি সকালবেলা এখন খাবো নাস্তা, কারণ নাস্তা আসলে আমি নাস্তাতে হ্যাপি না তেমন একটা। এই যেমন সব হইলে যে এটা তার্কিশ রেস্টুরেন্ট, আর ভালো টুরিস্ট আছে এই এলাকায়। এই যে এটা ঢুকি, এটাতে ক্রোসন আর কফি আছে। হ্যাঁ, আমি খুঁজছিলাম এইটা, এইটাই আছে এখানে। তো এখন একটা ক্রোসন নেই, আর একটা কফি নিবো এখান থেকে, দেখি কি অবস্থা। কফি শপটা খুবই সুন্দর আছে, দেখা যায় খুবই নাইস। কফি মেশিনটা দেখেন কত সুন্দর কফি মেশিন। এই যে ক্রোসন জাস্ট স্যাম্পল রাখছে, পরে দিবে। পুরা বিজি একটা কফি হাউস। কফি একটা ক্রোসন নিলাম। যেখানে আমার হোটেলের আশপাশটা এত সুন্দর, জাস্ট কফি খেলাম। কফির আমার হোটেলটা হলো যে ওই বিল্ডিংটা। কফি খেলাম, কফি খেয়ে দেখেন বসে রইলাম, কত একটা খুব সুন্দর, মানে Singapore যে Singapore ই খুব সুন্দর। তো একজনের সাথে বসে কথা বললাম, ও আমেরিকা থেকে আসছে, তো মালয়েশিয়া থেকে আসছে, বলছে দেখ মালয়েশিয়া খুব সুন্দর। তো নাস্তা খেয়ে বের হয়ে গেলাম। এখন যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, গতকালকে যেখানে নামাজ পড়েছিলাম সুলতান মস্ক, ওখানে যাই। দেখেন কত খুব সুন্দর, সুলতান মস্ক, ওই সুলতান মস্কে জোহরের নামাজ পড়া তারপরে যাব মারিনা বেতে। খুব সুন্দর এরিয়াটা, খুবই সুন্দর। আমার হোটেলের পাশে খুবই সুন্দর এরিয়া, দেখেন কত সুন্দর করে চারিদিকে, মানে খুব পরিপাটি, ছোট্ট ছোট্ট, মানে খুবই সুন্দর, নাইস। কালকের ওই জায়গাটাও আবার আসলাম। আসলে জায়গাটা এতই সুন্দর যে মানে বলা বাহুল্য। আর যেহেতু আমার হোটেলের পাশেই, এই কারণে আর একটু ভালো লাগতেছে। আর আসলে নামাজের হয়ে গেলে আমি কোথাও যাই না, নামাজটা পড়ে একবারে যাই, যাতে সারাদিন নামাজের কোনো টেনশন না থাকে। তো গতকালকে এই দিকে আসি নাই, ওদিক থেকে চলে গেছি, তা আজকে আসলাম। আসলে খুবই সুন্দর দেখতে। চলে আসলাম মসজিদের ভিতরে, দেখি কালকে যে মসজিদে জুম্মার নামাজ পড়েছিলাম, তো এখন জোহরের নামাজটা আদায় করে তারপরে চলে যাব। যাক আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করে ফেললাম, শেষ। যাক ভালো, মানে নামাজ শেষ হয়ে গেছে, মানে মানে মনে মনে যে অর্ধেক কাম হালকা হয়ে গেছে। এখন যাই দেখি এই এসে মালয়েশিয়ার টিকিট করতে যাব। যাই দেখি, হাঁটতে হাঁটতে যাবো, কাছেই বাস স্টেশন, ওখানে যাই দেখি কি অবস্থা, বাসের টিকিট কত বা কতক্ষণ সময় লাগবো। আমার হোটেল থেকে কাছে, অ্যাড্রেস নিছি, যাই ওখানে। যে রেস্টুরেন্টে গতকালকে খাইছিলাম, খাওয়া এক্সপেন্সিভ বাট খাওয়া মজা না। এই যে দুপুরে লাঞ্চ করে নিলাম একটা ইন্ডিয়ান দোকান, এখান থেকে হালকা কিছু নিলাম, প্লেন ভাত আর রাইস। এই যে এটা হলো আমার দুপুরের লাঞ্চ, এই যে নিলাম, এটাই দুপুরের লাঞ্চ আজকে, আর ড্রিঙ্ক। তো একটা জিনিস দেখ, মানে পুরা রাস্তায় ছাউনি দেওয়া আছে যাতে মানুষের অসুবিধা না হয়, পুরা ফুটপাতের নিচ দা মানে ছাউনি দেওয়া, দেখছেন পুরা ছাউনি দেওয়া। আর এত নিট ক্লিন Singapore, Singapore তো আসলে Singapore, এর কোনো বিকল্প নাই। এখন মালয়েশিয়া গেলে, মালয়েশিয়া আমি অবশ্য একবার গেছিলাম, তবে সকালে যাই বিকালে চলে আসছি। আর মালয়েশিয়া গেছি শুধু টুইন টাওয়ার যে ওখানে গেছিলাম, আর কোথাও যেতে পারিনি। তো দুই দিন সময়, আজকে চলে কালকে চলে যাব, চলে যাওয়ার পর ইনশাল্লাহ থাকবো দুই তিন দিন, দেখি কি অবস্থা। তো আমার কাছে ভালো লাগছে যে ছাউনি দেওয়া, যাতে মানুষের রৌদ্র না লাগে। আর প্রচন্ড গরম, দেখেন রাস্তা পার হওয়ার জন্য ওভারব্রিজ দিছে, কত সুন্দর, কোনো মানুষজন নেই, পুরো ওভারব্রিজ আমি একা। এই যে কত সুন্দর করে গাছ লাগাইছে, একটা প্লাস্টিকের প্যাকেটও নেই। হ্যাঁ, তবে খুব গ্রিন, দেখছেন গাছপালা দিয়া পুরা সুন্দর করা। এটা একটা শপিং মল, ওকে, তো আলহামদুলিল্লাহ চলে নিলাম, টিকিট কিনে নিলাম। ওই যে এখান থেকে, এই যে কোম্পানি থেকে এই যে টিকিট নিয়ে নিলাম। টিকিট নিলেও পঁয়ত্রিশ ডলার। কালকে সকাল দশটার সময় আমার বাস। এখানে এখানে চলে আসবো, এই যে বাইরে চলে আসবো, এখানে বাস চলে আসবে। তো আলহামদুলিল্লাহ টিকিট নিয়ে চলে আসলাম। তো এখন চলে যাই, এখন মারিনা বেতে যাব। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.